মৌলবীর আগে দোয়া কবুল হবে নিজের বেটার। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। 1000 বার ফাতিহা করে কব্বরের সামনে দোয়া করলো asraf reza, ভালো কথা। তার বেটা কোরআন জানে না, হাদিস জানে না, নামাজও পড়ে না, আর এই বেটা নিজের মায়ের কবরের সামনে দোয়া করছে। দোনোজনের কলেজা এক থাকবে না দু আছে? আরে বলেন মুসলমান, মৌলভী সাহেব তো যেমন ছিল তেমনই আছে, তার ভিতরে কোনো রকমের ভাইব্রেশন নাই, তার ভিতরে কোনো রকমের ক্রন্দন নাই, তার ভিতরে কোনো রকমের ছটফটি নাই। আর এক মূর্খ বেটা, এক অশিক্ষিত বেটা মায়ের সামনে দাঁড় হয়ে আছে, জুবান থাকা সত্ত্বেও সলিলতা নাই, ভাষার অলঙ্কার নাই, কিন্তু যতটাই কথা বলছে হৃদয় নিংড়ানি কথা বেরোচ্ছে। আল্লাহর দরবারে কথা বলার আগে তার চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়ে যাচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মৌলবীর আগে এই বেটার দোয়াকে কবুল করবেন। তাই জরুরি আছে বেটাকে দোয়া কবুল করা, জরুরি আছে। যেই কোনো ভাষাতে আপনি দোয়া করবেন, আপনাকে নিজের মায়ের জন্য নিজে দোয়া করতে হবে। হ্যাঁ, একটা প্রথা আছে, মৌলভী সাহেব আসলো দোয়া করলো, করেন, কিন্তু আপনি ভুল দোয়া কতদিন করবেন? আপনি গলত দোয়া কতদিন করবেন? তার জন্য মাদ্রাসার দরকার আছে, তার জন্য মসজিদের বারান্দায় শিক্ষার দরকার আছে। আলহামদুলিল্লাহ, ছাররামারিতে সেই বারান্দা হতে এক মাদ্রাসা কায়েম হয়েছে। হে বেরাদার, হে আমার মায়েরা বোনেরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন জাগির বাড়ি নিয়ে যাচ্ছেন। কজন নিয়ে যাচ্ছেন? নবী মুস্তাফা কি বলেছেন? দুইজন আছো তো একজনকে নিয়ে যাও, তিনজন আছো, চারজন আছো তো পাঁচজন ছজনকে নিয়ে যাও। হযরত আবু বকর সিদ্দিক তিনজনকে সাথে নিয়ে এসেছেন। বিবিকে বলছেন, বিবি বেশি ভাত রান্না করবে না, যেটা রান্না আছে সেটাই ঠিক, এদেরকে খাওয়াও, আমি আসছি। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে এক নবী মুস্তাফার কাছে এসে বসে আছেন। পর হযরতে আবু বকর নিজের বাড়িতে প্রবেশ করলেন। বিবি বলছেন, স্বামী গো, এতক্ষণ কোথায় দেরি করলেন? আপনাকে কে রুখে দিয়েছিলেন? হযরতে আবু বকর সিদ্দিক বলেন, বিবি তুমি কি আমার মেহমানদেরকে খাবার খাওয়ালছো? বিবি বলেন, স্বামী আমার, তাদেরকে খাবার দিয়েছিলাম, তারা বলল যতক্ষণ পর্যন্ত আবু বকর না আসবেন তার সঙ্গে আমরা খাবো, যতক্ষণ পর্যন্ত তিনি না আসেন ততক্ষণ পর্যন্ত আমরা খাবার খাবো না। তাই তারা খাবার খাননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি আমার মেহমান নয়, এটা আমার বিহাই নয়, এটা আমার স্বল্প বেটা নয়, এটা আমার সাঢ় বেটা নয়, আমি কাদেরকে নিয়ে এসেছি তুমি জানো?